হ্যালো এভরিওয়ান, আমি বাপ্পা। সিনেমাকে ভালোবাসি, তাই সিনেমা নিয়ে কথা বলি। সেই পরিপ্রেক্ষিতে আজকে যে সিনেমাটি নিয়ে কথা বলবো এটা স্পাই ইউনিভার্সিটি সিনেমা War 2, যেটাতে অভিনয় করেন হচ্ছে হৃতিক রোশন এবং NTR। এই সিনেমার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকের আলোচনার বিষয়। শুরুতে যদি ভালো দিকগুলো নিয়ে বলতে চাই তাহলে অভিনয় কথা শুরুতে স্টোরি লাইন নিয়ে বলতে হয়। স্টোরি লাইনে এখানে যেহেতু একজন র এজেন্ট কীভাবে হচ্ছে তার দেশকে রক্ষা করে, তার জন্য তিনি কোন কোন ফেসগুলোকে মোকাবেলা করেন, সেটি হচ্ছে মূল সিনেমার প্লট। এবং এই সিনেমার মধ্যে NTR এবং হৃতিক রোশন কোন চরিত্রে আছেন, তাদের সম্পর্ক কী, সব জানতে হলে আপনাদের পুরো সিনেমাটাই দেখতে হবে। এবার যদি অভিনয় নিয়ে কথা বলতে চাই, শুরুতে হৃতিক রোশনকে নিয়ে বলতে হচ্ছে, এই লোকটা মারাত্মক অভিনয় করেছেন। মানে পুরো সিনেমা শুধু ওনাকেই দেখার জন্য আসলে এই সিনেমাটা দেখা। উনি এত সুন্দর অভিনয়। আমরা সাধারণত অ্যাকশনধর্মী সিনেমাগুলোতে কী হয়, শুধু অ্যাকশনগুলোই দেখি, যে আসলে ওখানে অভিনয় করার মতো খুব বেশি থাকে না। কিন্তু একটা অ্যাকশনধর্মী সিনেমার মধ্যেও কীভাবে যে অভিনয় করার জায়গা থাকে সেটা ভালোভাবে দেখিয়েছেন হচ্ছে হৃতিক রোশন। কিছু কিছু জায়গায় যেমন তার একটা এক্সপ্রেশন, যেমন হচ্ছে ইমোশনাল জায়গাগুলোতে তার এক্সপ্রেশন, ডায়লগ ডেলিভারিগুলো চমৎকার ছিল। এবার যদি NTRকে নিয়ে কথা বলতে চাই, শুরুতে বলবো হচ্ছে অনেকে বলেছেন যে হৃতিক রোশনের সাথে কোনোভাবে NTRকে মানাচ্ছে না, মানে কিন্তু আমার কাছে পুরো সিনেমার মধ্যে কোনোভাবে মনে হয় না যে NTR কোনো জায়গায় খামতি রেখেছেন। উনি ওনার জায়গা থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেছেন, ভালো কাজই করেছেন। এবং বলতে গেলে আমার কাছে এটাই মনে হয়েছে যে হৃতিক রোশনের সাথে সমান তালের টক্কর দিয়েছেন হচ্ছে NTR। এবার যদি kiara আদবানিকে নিয়ে কথা বলতে চাই, উনি খুব বেশি স্ক্রিন টাইম ছিলেন না, কিন্তু যতটুকু ছিলেন চেষ্টা করেছেন কিছু করার, কিন্তু আহামরি আসলে ওনার কিছু করার ছিলই না পুরো সিনেমাতে। তাছাড়া এখানে বাকি যারা অভিনয় করেছেন তারাও মোটামুটি ভালো কাজ করেছেন, কিন্তু খুব বেশি আহামরি কোনো তাদের চরিত্রে কোনো গুরুত্ব পুরো সিনেমাতে জুড়ে ছিল না। এবার যদি সিনেমার ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং হচ্ছে গানগুলো নিয়ে কথা বলতে চাই, তাহলে গানগুলো খুব বেশি আহামরি ভালো না, কিন্তু সিনেমা ওয়াইজ দেখতে আপনাদেরকে ভালোই লাগবে। কিন্তু বিশেষ করে ফার্স্ট গানের মধ্যে যখন NTR এবং হৃতিক রোশনের যে ডান্স মুভমেন্টগুলো, সেটা আপনাকে ভালোই উপভোগ করবেন। ওই সময় ওই গানের ওই যে মুভমেন্টটা দেখবেন, ওটা দেখে আপনাদেরকে মনে হয় পুরো সিনেমা যে টাকাটা দিয়ে আপনি সিনেমাটা দেখতে চান, ওই মুভমেন্টটাই আপনাকে মন জুড়িয়ে দিবে। তাছাড়া এখানে আরেকটা রোমান্টিক সং ছিল, কিন্তু ওটা আহামরি মানে খুব বেশি ইম্প্যাক্ট করে না নিজেকে, যে আপনি কোনো একটা গান শোনার পর আমরা যখন ইম্প্যাক্ট করে কানের মধ্যে বাজতে থাকে, কিন্তু ওই গান শোনার মুহূর্ত পর্যন্ত ভালো লাগে, এরপর আর আহামরি কিছু ছিল না। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকও খুব বেশি আহামরি ছিল না। এবার যদি সিনেমার খারাপ দিক নিয়ে বলতে চাই, শুরুতেই বলতে হয় স্টোরি লাইন। মানে একটা স্পাই সিনেমা, এত বড় কাস্টিং, কি ভাই এটা কোনো স্টোরি লাইন? কোনো ধরনের আপনি স্পাই সিনেমা দেখাচ্ছেন, ঠিক আছে, অ্যাকশনধর্মী দেশকে নিয়ে দেখাচ্ছেন, কিন্তু যেখানে বারবার দেখা হচ্ছে এখানে ইন্ডিয়াকে নিয়ে দেখানো হচ্ছে, কিন্তু দেখানো হয় ইন্ডিয়া, কিছুক্ষণ পরে ইন্ডিয়া, আবার আমেরিকা। বুঝলাম না ইন্ডিয়ার সাথে আমেরিকার কী সম্পর্ক? মানে আপনি ইন্ডিয়াতে সিনেমার মেইন প্লট হচ্ছে ইন্ডিয়াতে, কিন্তু শ্যুট করা হয়েছে আমেরিকাতে। কিছুক্ষণ পর পর হচ্ছে প্লেসগুলো প্লেসমেন্ট হতে থাকে, মানে আপনার থেকে কোনোভাবে লজিক্যালি মিলে না। আর এই স্টোরি লাইনের মধ্যে একটা ব্যাক স্টোরি আছে যেটা খুবই দুর্বল। মানে এরকম একটা স্পাই ইউনিভার্সের সিনেমাতে এরকম স্টোরি লাইনটা কোনোভাবে মানানসই না। এবার যদি অভিনয় নিয়ে বলি, তাহলে শুরুতে বলতে হয় kiara advani, উনি কী কারণে এই সিনেমার মধ্যে ছিলেন আমি কিছু বুঝলাম না। ওনার ক্যারেক্টারের কোনো গ্রহণযোগ্যতা, কোনো গুরুত্বই ছিল না। শুরুতে একটু ছিলেন, তারপর লাস্টে একটু, কিন্তু পুরো সিনেমার মধ্যে ওনার সাথে যে হৃতিক রোশনের একটা কেমিস্ট্রি তৈরি হওয়ার কথা, এটা কোনোভাবে ফুটে ওঠে না। একটা গান ছিল, ওই গানের মধ্যে শুধু দুজনকে একসাথে দেখা যায়। এরপর ওই সিনেমার মানে ওনাদের যে একটা লাভ স্টোরি তৈরি হওয়ার একটা সুইটনেস তৈরি হওয়ার কথা, এটা কোনোভাবেই ছিল না। মানে ওনার ক্যারেক্টারে কোনো গুরুত্ব নেই। আমার কেন জানি মনে হয় শুধুমাত্র ওনাকে ওই বোল্ড সিনটা করানোর জন্য পুরো সিনেমাটা নেওয়া হয়েছে। মানে কোনো আহামরি কোনো ওনার ক্যারেক্টারে কোনো এস্টাবলিশমেন্ট নেই। আর ফার্স্ট হাফে যতটুকু এঙ্গেজিং মনে হয়েছে, সেকেন্ড হাফে তো কিছুই ছিল না। মানে সেকেন্ড হাফটা আপনি দেখতে বসলে আপনার থেকে আপনি উল্টা বিরক্ত হবেন, একই জিনিস বারবার ঘুরে ফিরে ঘুরে ফিরে দেখানো হচ্ছে। মানে মনে হচ্ছে টেনেই ইচ্ছা করে লম্বা করা হয়েছে পুরো সিনেমাটা, এত বড় সিনেমা হওয়ার মতো কন্টেন্ট না এটা। তাছাড়া এখানে কিছু বিএফএক্সের কাজ মানে অতিরিক্ত এক্সট্রাঅর্ডিনারি করতে গিয়ে খুব বাজে করে ফেলেছেন। মানে এখানে যেমন কিছু অ্যাকশন সিন আছে, একটা প্লেনের অ্যাকশন সিন আছে, ওটাতে মানে দেখতে ভিজুয়ালি ভালোই লাগে, কিন্তু আপনি মানে লজিক্যালি যদি চিন্তা করতে চান এটা কোনোভাবে মিলে না। তাছাড়া আরেকটা সিন আছে যেখানে হচ্ছে এখানে ntr হচ্ছে স্পিড বোট ইউজ করে, ওই স্পিড বোটটা পানিতেও দেখে চলে আবার স্থলেও চলতেছে। এটা কোন লজিকে? ঠিক আছে, আপনি একটা অ্যাকশন ধর্মী সিনেমা দেখাচ্ছেন, এখানে অনেক কিছু লজিক খাটবে না, কিন্তু দেখতে তো অন্তত মনে হবে এটা লজিক্যাল মনে হওয়ার মতো কিছু একটা বানান। এক্সট্রাঅর্ডিনারি দেখাতে গিয়ে তো পুরো সিনেমাটাকে জয় খিচুড়ি বানিয়ে ফেলেছেন। মানে এত একটা বিগ বাজেটের সিনেমার কোনো কন্টেন্ট ঠিক মতো নাই, যা দেখাচ্ছেন তার সাথে কোনো কিছু খাপছাড়া খাপছাড়া, মানে এমনভাবে বলতে গেলে আমি পুরো সিনেমাটা দেখে বিরক্ত। মানে মনে হচ্ছে 3টা ঘন্টা শুধু শুধুই নষ্ট করলাম। মানে এইরকম আশা করিনি এই পুরো সিনেমাটার মধ্যে। যদি আমাকে শুধুমাত্র ntr আর হৃতিক রোশনের অভিনয়ের বেস করে রেটিং করা হয়, তাহলে আমি 3 দিব আউট অফ 5-এর মধ্যে। এটা বিলো অ্যাভারেজ একটা সিনেমা, সুতরাং পুরো সময়টাই নষ্ট এবং বিরক্ত। যাই হোক, আপনারা সিনেমা দেখুন, সিনেমাটি দেখে আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, পরবর্তী অন্য কোনো সিনেমা নিয়ে আলোচনা করব।